Jagannath বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তিন দফা আন্দোলন চলছে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে কথা বলছিলেন তথ্য উপদেষ্টা। এমন সময় মাথায় এসে পড়ে একটি বোতল। এমন সময় ক্ষুব্ধ হয়ে জায়গা ছাড়েন তথ্য উপদেষ্টা। এমন পরিস্থিতিতে অবস্থান ত্যাগ করায় কোনো সুনির্দিষ্ট এবং সুস্পষ্ট নির্দেশনা দিতে পারেননি তিনি। এখন প্রশ্ন থেকে যায়, বা সবার মনে একটাই প্রশ্ন, কে বা কারা এই বোতলটি তথ্য উপদেষ্টার উপর ছুড়েছে? যদিও প্রাথমিক অবস্থাতে বোঝা যায়নি যে কে এই বোতলটি ছুড়েছে তথ্য উপদেষ্টার উপর, তবে কিছু বিশ্লেষণের পর দেখা গেছে ছেলেটির ছবি খুব ভালোভাবেই সামনে উঠে এসেছে, যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন অনেকটাই ভাইরাল। ছেলেটির নাম হুসাইন, যে কিনা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক্স ডিপার্টমেন্টের উনিশতম ব্যাচের স্টুডেন্ট। প্রাথমিক অবস্থাতে জানা গেছে সে একজন শিবির কর্মী।